হরে কৃষ্ণ, রাধে রাধে। শুভ গুরু পূর্ণিমা। দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের একুশে জুলাই রবিবার পালন করা হবে গুরু পূর্ণিমা মহোৎসব। আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি। আষাঢ় মাসের পূর্ণিমা তিথি কুড়ি জুলাই বিকেল পাঁচটা উনষাট মিনিট থেকে শুরু হবে এবং একুশে জুলাই বিকেল তিনটে ছেচল্লিশ মিনিটে শেষ হবে। গুরু পূর্ণিমা কেন পালন করা হয়? গুরু পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমা বা বেদ পূর্ণিমাও বলা হয়। চান্দ্র পঞ্জিকা অনুযায়ী আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে ত্রেতা ও দ্বাপর যুগের সন্ধিক্ষণে তিনি আবির্ভূত হয়েছিলেন। ঋষি বেদব্যাস যেহেতু এই সমস্ত জগতের গুরু, তাই এই পূর্ণিমাকে গুরু পূর্ণিমা বলা হয়। পৃথিবীতে যে সকল গুরুদেব ছিলেন বা রয়েছেন, ওনারা হলেন বেদব্যাসের প্রতিনিধি। তাই ব্যাসদেবের আবির্ভাব তিথি উপলক্ষে এই তিথি পালন করা হয়। তাই অবশ্যই আজ শ্রবণ করুন ব্যাসদেবের সম্পূর্ণ জীবনী। গুরু পূর্ণিমার তাৎপর্য গুরু ও শিষ্যের পবিত্র সম্পর্কের প্রতীক। এই দিনে শিষ্যরা তাদের গুরুর প্রতি তাদের কৃতজ্ঞতা প্রকাশ করে এবং তার জ্ঞান এবং নির্দেশনার জন্য তাকে সম্মান করে। মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস জীবনী। শ্রাবণ পূর্ণিমা পূর্ণতিথিতে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস জন্মগ্রহণ করেন। ওই তিথি তাই গুরু পূর্ণিমা হিসেবে সারা ভারতে পালিত হয়। কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের বাবা ঋষি পরাশর বেদের অনেক মন্ত্র রচনা করেছিলেন। বেদব্যাস ছিলেন বশিষ্ঠের প্রপৌত্র এবং শুকদেবের পিতা। এছাড়াও তিনি অনেক শাস্ত্র রচনা করেছিলেন। বদরিকাশ্রমেই বেদব্যাস বাস করতেন। বেদের বিভাগ কর্তা হিসেবে তিনি খ্যাত, তাই তার নাম হয়েছিল বেদব্যাস। তার গায়ের রং ঘোর কৃষ্ণবর্ণ। একটি দ্বীপে জন্মগ্রহণ করেছিলেন বলে তার নাম হয়েছিল কৃষ্ণ দ্বৈপায়ন। মহাভারতে বেদব্যাসের রূপ বর্ণনা অনুযায়ী তাকে ঋষির মতো মনে হয় না। পরনে বাঘের ছাল। ব্যাসদেবের মাথায় ছিল কনকপিঙ্গল জটাভার। দেখলেই ভয় পাবার কথা। তাকে সকলেই মর্তের ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বলেন। ভাগবত, মহাভারত ইত্যাদি যত পুরাণ আছে সবই তিনি রচনা করেছিলেন। ঋক, সাম, যজু ও অথর্ব বেদের রচনাকারও তিনি। মহাভারতের জন্ম কাহিনী বর্ণিত আছে।
সত্যবতী ছিলেন উপরিচর বসু ও অদ্রিকার কন্যা। তার দেহ থেকে মাছের গন্ধ পাওয়া যেত বলে তার অন্য নাম ছিল মৎস্যগন্ধা। কেউ তার ধারে কাছে যেত না। যমুনার তীরে এক দাস গৃহে তিনি লালিত পালিত হয়েছিলেন। তার মতো রূপ ধরাধামে আর ছিল না। সত্যবতী যৌবনে পিতার আদেশে মুনিদের নদী পারাপারের কাজ করতেন। তাকে প্রতিদিনই গভীর বনের মধ্যে একাকী ওই কাজ করতে হতো, কেবলমাত্র ধর্ম অর্থের বিনিময়ে। এমনকি একদিন ঋষি পরাশর তীর্থ ভ্রমণে বেরিয়ে ওই নদীর কাছে এসে পরমা সুন্দরী সত্যবতীকে দেখেন। নদী পারাপার হবার জন্য সত্যবতীর নৌকায় উঠলেন। তিনি তপস্যা বলে সত্যবতীর ভবিষ্যৎ জানতে পারলেন। ঋষি সত্যবতীকে বর দিয়ে বলেন, তোমার দেহে আর ওই মাছের গন্ধ থাকবে না এবং মহারাজ তোমাকে বিয়ে করবেন। এবার থেকে পদ্মের সৌরভ তোমার গা থেকে পাওয়া যাবে। ঋষির বরে এরপর থেকে সত্যবতীর দেহ থেকে অপূর্ব পদ্মের সৌরভ পাওয়া যেতে লাগল। তাই তার অন্য নাম হল পদ্মগন্ধা। এক যোজন দূর থেকে ওই পদ্মগন্ধ পাওয়া যেত, তাই অনেকে তাকে যোজনগন্ধা নামেও অভিহিত করেন। এরপরই সেই সময়ে ঋষি পরাশরের সৃষ্ট যমুনা নদীর মাঝখানে এক দ্বীপে বেদব্যাসের আবির্ভাব হয় সত্যবতীর পুত্ররূপে। জন্ম থেকেই তার মধ্যে তপস্যা ও বৈরাগ্য ভাব দেখা যায়। শৈশব অবস্থাতেই তিনি পিতা ঋষি পরাশরের সঙ্গে তপস্যা করতে বেরিয়ে পড়েন। সত্যবতী পুত্রের বিরহে কাতর হলে পুত্র ব্যাসদেব তাকে সান্ত্বনা দিয়ে বলেন, মা, তুমি যখনই আমাকে স্মরণ করবে ঠিক তখনই আমি তোমার কাছে এসে হাজির হব। জননীর আজ্ঞা পেয়ে ব্যাসদেব তপস্যা করতে বনে চলে গেলেন। এরপর হস্তিনাপুরের রাজা শান্তনুর সঙ্গে সত্যবতীর বিয়ে হয়। চিত্রাঙ্গদা ও বিচিত্র বীর্য নামে সত্যবতীর দুই পুত্রের জন্ম হয়। দুর্ভাগ্যবশত যৌবনেই ওই দুই পুত্র ইহলোক ত্যাগ করে। গভীর চিন্তায় মগ্ন হন সত্যবতী। কে হবেন এরপর হস্তিনাপুরের রাজা, এই নিয়ে তিনি গঙ্গাপুত্র ভীষ্মের সঙ্গে আলাপ আলোচনা করেন। তাদের পরামর্শ মতো কুমারী অবস্থায় থাকাকালীন যে পুত্রের জন্ম হয়, অর্থাৎ ব্যাসদেবের শরণ নেন।
প্রতিজ্ঞা মতো ব্যাসদেব যথারীতি সত্যবতীর কাছে উপস্থিত হন ও সব কথা শোনেন। এরপর তৎকালীন ধর্ম ও সামাজিক রীতিনীতি অনুসারে এরপর বিচিত্র বীর্যের স্ত্রী অম্বিকা ও অম্বালিকার গর্ভে সন্তান উৎপাদন করে তার তপস্যা বলে। যথারীতি অম্বিকার গর্ভে অন্ধ ধৃতরাষ্ট্র ও অম্বিকার গর্ভে পাণ্ডুবর্ণের পুত্র পাণ্ডুর জন্ম হয়। এদিকে মাতা সত্যবতীর আদেশে এক ভক্তিপ্রাণা দাসীর গর্ভে ব্যাসদেব সন্তান উৎপাদন করেন। পরবর্তীকালে তিনিই হলেন সর্বস্থানের অধিকারী মহাজ্ঞানী বিদুর। পরবর্তীকালে ব্যাসদেবের ঔরসজাত তিন পুত্র কৌরব বংশের উত্তরাধিকারী। বলা যায় এরাই হলেন মহাভারতের তিন স্তম্ভ। সরস্বতী নদীর তীরে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের আশ্রম ছিল। নির্জন এই স্থানে তিনি তপস্যা করতেন। আশ্রমে একদিন তিনি দেখলেন একটা চড়াই পাখি তার দুই ছানাকে পরম স্নেহে খাবার খাইয়ে দিচ্ছে। এই দৃশ্য দেখে তার মনে স্নেহের উদ্ভব হয়। একদিন দেবর্ষি নারদের সঙ্গে দেখা হতেই তার এই স্নেহের কথা ব্যক্ত করেন এবং এর সমাধান জানতে চান। এরপর তিনি অপ্সরা ঘৃতাচীকে বিয়ে করেন। ঘৃতাচীর গর্ভে শুকদেব নামে এক পুত্রের জন্ম হয়। জন্মান্ধ ধৃতরাষ্ট্র ও হতশ্রী পাণ্ডুর জন্মের পরই ব্যাসদেব মহাভারতের বিশাল কাহিনীর সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত হয়ে পড়েন। মহাভারতে বিভিন্ন সময়ে তার গুরুত্বপূর্ণ উপস্থিতি নানাভাবে ঘটনাকে বিস্তৃত করেছে। ব্যাসদেবের আশীর্বাদে গান্ধারীর শতপুত্রের জন্ম হয়। তার পরামর্শেই গান্ধারী প্রসূত মাংসকে একশত একটি টুকরো করে একশত পুত্র ও এক কন্যা সন্তান লাভ করেছিলেন। পাণ্ডবদের সঙ্গে পাঞ্চালী দ্রৌপদীর বিয়ের সময় সম্পর্ক ঘনীভূত হয়। সেই সময় ব্যাসদেব উপস্থিত হয়ে যথাযথ পরামর্শ দিয়ে সংকট মুক্ত করেন। কৌরবদের সঙ্গে পাণ্ডুদের কুরুক্ষেত্রের যুদ্ধ নিশ্চিত হলে ব্যাসদেব একদিন ধৃতরাষ্ট্রের রাজসভায় উপস্থিত হয়ে তাকে এই ধর্ম অধর্মের যুদ্ধ নিজের চোখে দেখার জন্য দিব্য দৃষ্টি দান করতে চাইলেন। কিন্তু পুত্র স্নেহে অন্ধ ও দৃষ্টিহীন ধৃতরাষ্ট্র প্রকৃতপক্ষেই অধর্মকে বরণ করেন।
এই উপলব্ধিবশত ধর্মযুদ্ধের ফলাফল সম্পর্কে ধৃতরাষ্ট্র ভীত হন ও ব্যাসদেবের প্রস্তাব মতো দিব্য দৃষ্টি গ্রহণ না করার সিদ্ধান্ত নেন। এরপর ব্যাসদেব সারথি সঞ্জয়কে দিব্য দৃষ্টি দান করেন। সঞ্জয় সেই দিব্য দৃষ্টির মাধ্যমে ধৃতরাষ্ট্রকে যুদ্ধক্ষেত্রের যাবতীয় বিবরণ জানান। গান্ধারী সঞ্জয়ের বিবরণ থেকে জানতে পারেন যে তার শতপুত্রের মৃত্যু হয়েছে। স্বভাবতই প্রচণ্ড শোকাকুলা হয়ে তিনি পাণ্ডবদের অভিশাপ দিতে উদ্যত হন। সেই সময় ব্যাসদেব সেখানে উপস্থিত হয়ে এই মারাত্মক কাজ থেকে তাকে নিবৃত্ত করেন। এভাবেই দেখা যায় মহাভারতে বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনাবলীর সময় ব্যাসদেব সেখানে উপস্থিত হয়ে সুপরামর্শ দেন। ব্যাসদেবের জীবনী আলোচনা করলে দেখা যায় এ যেন নিজেরই সৃষ্টি করা এক জগতে বহু রূপে তার নিজের জগৎ ও জীবনকে ভোগ করার এক লীলা। কুরুক্ষেত্রের ধর্মযুদ্ধের পর সঞ্জয়ের অনুরোধে ঋষি ব্যাসদেব মহাভারতের সুবিশাল কাহিনী লিপিবদ্ধ করতে শুরু করেন। কথিত আছে মহাভারতের শ্লোকগুলি ব্যাসদেব রচনা করেছেন মুখে মুখে এবং সিদ্ধিদাতা গণেশ সেই শ্লোকগুলি লেখেন। তিনি মোট ষাট লক্ষ শ্লোক রচনা করেছিলেন। তার মধ্যে তিরিশ লক্ষ দেবলোক, পনেরো লক্ষ পিতৃলোক, চোদ্দ লক্ষ গন্ধর্বলোক এবং বাকি সব মর্তলোকে প্রচারিত হয়। এই লক্ষ শ্লোক বহু জ্ঞানী গুণী পণ্ডিতজনেরা মূল সংস্কৃত থেকে অনুবাদ করেন। মহাভারতকে কেবলমাত্র ঐতিহাসিক কাহিনী হিসেবে বিচার করা উচিত নয়, কারণ মহাভারতে বিস্তারিতভাবে ভারতবর্ষের চিরায়ত ধর্ম, সাহিত্য, তপস্যা, দর্শন, রাজনীতি, সমাজনীতি, লোকাচার ইত্যাদি অত্যন্ত সুন্দরভাবে তিনি বর্ণনা করেছিলেন। ব্যাসদেব মহাকাব্য মহাভারত ছাড়াও চারটি বেদ রচনা করেছিলেন, তাই মহাভারতকে বলা হয় পঞ্চম বেদ। এছাড়াও ব্যাসদেব বেদান্ত দর্শন রচনাও করেছিলেন। এই হল ঋষি বেদব্যাসের জীবনী। যে সকল ভক্তবৃন্দ এই পূর্ণিমা থেকে চাতুর্মাস্য ব্রতের শুরু করবেন, সেই চাতুর্মাস্য ব্রতের সম্পূর্ণ ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, অতি অবশ্যই শ্রবণ করে নেবেন। আজকের এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।